আচ্ছা এই যে বড় বাপের বড় পোলায় খায়, আর সঙ্গে বইরা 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 লেগে যায়। সে 78 বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়।
দাম কত? দামটা বলেন।
800 টাকা পার পিস। 800, 800।
অরিজিনাল খাসি না?
অরিজিনাল খাসি, এটা গ্র্যাজুয়েট খাসি, যে স্কুলের আশেপাশে বড় হয়েছে।
লাগাইন কালকে যেমন পেপারটা যেমন না দেখি।
এই পেপার ব্যবহার করা যাবে না।
কেন? কাকে লাগাইবেন? জরিমানা হইব।
এই পেপার কেন ব্যবহার করা যাবে না জানেন? এই লেখাটা এই খাবারের সাথে মিক্স হয়, মিক্স হয়ে এটা ক্যান্সারের সৃষ্টি করে।
কেমিক্যাল।
আপনারা জানেন না, কিন্তু আপনারা বিক্রি করতেছেন আপনি, কিন্তু এটা 10 জনের হাতে যাচ্ছে, 10 জনের আপনি বিষ খাওয়াইতেছেন। তাহলে এটা আপনি একজনে কয়জনের ক্যান্সার সৃষ্টি করতেছেন? তাহলে এটা কালকে থেকে ব্যবহার নিষেধ। এবং মাথায় ক্যাপ থাকবে, হ্যান্ড গ্লাভস থাকবে। টাকা আপনি নেবেন, আপনি কোনো খাবারে হাত দিবেন না।
আচ্ছা ঠিক আছে, টাকায় উনি না, আমি
আর যে খাবার দিবে সে টাকা হাত দিবে না, আর যে খাবার দিবে সে টাকা কোনো ধরবে না। দুইজন আলাদা আলাদা, ঠিক আছে? আর ক্যাপ বাধ্যতামূলক, হ্যান্ড গ্লাভস বাধ্যতামূলক। আজকে প্রথম রমজান, সতর্ক। 4 বছর ধরে আমরা সতর্ক দিচ্ছি, এই বছর কিন্তু পানিশমেন্ট হবে। কালকে থেকে আমাদের পানিশমেন্ট শুরু।
ঠিক আছে,
কালকে থেকে আমরা সারা বাংলাদেশে অভিযান শুরু হয়ে যাবে। এগুলি নিয়ে আমরা শিখাইছি আপনাদেরকে, আমাদের অফিসে নিয়ে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছি। এটা আমাদের সরকারি খরচে, কিন্তু আমরা বারবার আপনাদের প্রশিক্ষণ দিয়ে কি লাভ? কালকে থেকে আমাদের অভিযান শুরু হয়ে যাবে, আপনারা সতর্ক থাকবেন। যেটা দরকার এটা আপনারা ব্যবহার করবেন। একটা শাওয়াল ক্যাপ বেশি দাম না, একটা হ্যান্ড গ্লাভস বেশি দাম না, অল্প টাকা, ঠিক আছে?
না না না,
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
না ভাই, কম রাখা যাবে না। আমি 600।
হ্যাঁ মামা, ভালো করে তোলো।
এলা ককার
এই আধা কেজি, এই নেওয়া জিলেবি, নেওয়া জিলেবি, বুঝছেন ভাই? হ্যাঁ জিলেবি, এই যে আধা কেজি কম করলেন।
আচ্ছা, 250 গ্রাম মনে দেন।
যে বড় বাপের বড় পোলা খায়।
ভরে নিয়ে যান, এমনটি কিন্তু আসলে বলছে।
আচ্ছা, যে বড় বাপের বড় পোলা খায় আর সঙ্গে বইরা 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 লেগে যায়। সে 78 বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলা খায়।
দাম কত? দামটা বলেন।
800 টাকা পার পিস। 800, 800।
অরিজিনাল খাসি না?
অরিজিনাল খাসি, এটা গ্র্যাজুয়েট খাসি, যে স্কুলের আশেপাশে বড় হয়েছে।
এই যে চক বাজারে সেরা বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা বইরা লেগে বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা খায় ঠোঙ্গা বইরা বইরা লেগে এ বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা।
250 কার? 250, 250 কার? মারো ভাই, মারো ভাই, ভাই মারো ভাই। তিনটা কোয়েল করেন, তিনটা কোয়েল।
চাচা, একটা আধা কেজি, দুইটা 250।
সামনে খেয়াল রেখো।
আধা কেজি মালটা দাও।
এক পা মাল দেন।
দুইটা 250 চাচা, দুইটা 250।
পোলা খায় ঠোঙ্গা বইরা
দুইটা 250, দুইটা 250।
এ বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা
আরেকটা 250 দাও, আরেকটা 250 দাও।
একটা চক বাজারে সেরা বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা বইরা বইরা।
কারে 250 দেন।
এই 250 বাবা।
কালাবা বলছে, কালাবা বলছে।
এই যে মালাই ফালুদা বেচতে বাদামের শরবত ভাইয়ারা আইসি।
I chicken curry আসছে। চিকেন সমোসা আছে? চিকেন সমোসা না, চিকেন কোপ্তা আছে।
এই যে মালাই ফালুদা বেচতে বাদামের শরবত, মালাই ফালুদা বেচতে বাদামের শরবত, মালাই ফালুদা বেচতে বাদামের শরবত, মালাই ফালুদা বেচতে বাদামের শরবত।
এই যে ভালো ভালো এদিকে, যে ভালো ভালো এদিকে, শরবত, মালাই ফালুদা বেচতে বাদামের শরবত, মালাই ফালুদা বেচতে।
আরে কাবাব খাচ্ছি করলে।
20,
70, অর্ধেকে 20, 70, আর এটা একশো 50 টাকা।
50।
ভাই আমাদের এখানে আছে গরুর কাবাব আছে, থাই চিকেন কাবাব, খাসির কাবাব আছে, তারপরে গরুর ওলামার কাবাব আছে, তারপরে হলো চিকেন সাসলিক আছে, বড় রোস্ট আছে, ছোট রোস্ট আছে, কোয়েল পাখি আছে ভাই। এই যে থাই চিকেন কাবাব, গরুরটা হলো গিয়ে আপনার
এটাই সেই বাংলার বিখ্যাত খাবার।
দাও দাও দাও।
না আমার বাসা আছে। লাগাই দেন মিয়া একটু।
হ্যাঁ ভাই, পলিথিন তো বোঝা যায় না ভাই, পলিথিনে দেই তো বোঝা যায় না।
এই ওয়াহাব ব্যাগে দেন মিয়া,
বড় ব্যাগ দাও, 30 টাকা রাখো, 30
50 টাকা।